আরে Zisan ভাই, তুমি কই হারিয়ে গেছো? সবাই তো বলতেছে জিসান কমিউনিটি থেকে লিভ নিয়েছে, জিসান ভয় পাইছে, ট্রেডার ওর বাপ হ্যান ত্যান কত কিছু ভাই, কত কিছু শুনতাছি।
আরে শায়েক ভাই, Zisan ভাই তো আইডির মধ্যে নাই ভাই, আমি হচ্ছি Zisan ভাইয়ের ব্যাকআপ প্লেয়ার।
তাহলে কি সত্যি হেরে গেল Zisan ভাই?
আরে না ভাই, Zisan ভাই কি এত সহজে হেরে যাওয়ার লোক? এখনো সে হাইরা যায় নাই, ঠিক আছে? উনি একটু ব্যবসার কাজে আছে, বাহিরে বিজনেসের কাজে, যার কারণে ভাই এখনো ঠিক মতো আসতে পারে নাই। তবে সে ব্যাগ আসবে, আবারও নতুন রূপে ফিরবে, ঠিক আছে? নীরব আর ঠান্ডা থাকলেই মানুষ কিন্তু হেরে যায় না, চুপচাপের পিছনে লুকিয়ে থাকে ভয়ঙ্কর এক চেহারা।
টিকটকে পোলাপান্ডা ভিডিও ছাড়তাছে, কই তোর জিসান আব্বা কই কই হারিয়ে গেল, সে ভয় পাইছে হ্যান ত্যান কত কিছু। ট্রেডারের সামনে নাকি জিসানের কোনো খাওয়া নাই।
আর ভাই ওইরকম দুই একটা এসি ট্রেডার Zisan ভাইয়ের অলওয়েজ পকেটে থাকে, বুঝছো? আর Zisan ভাই তো একটা কথা বইলাই দিছে, সিংহ ঘুমায় যতক্ষণ কুত্তার রাজত্ব ততক্ষণ।
Me dá muito calor, a minha chata é o